আমরা মেলাঘাটে বিভিন্ন সময় যাই, নড়াইল জেলার বিভিন্ন মেলায়, খুলনা ডিভিশনের বিভিন্ন মেলায় যাই, কিন্তু এই লোকটার আমরা সব মেলায় পাই। উনি বাঁশের তৈরি জিনিসপত্রগুলো বিক্রি করেন। আপনারা দেখছেন দোকানটা, আমি আপনাদের দেখাবো। একটু আগে এসো সামনে। আপনার নামটা আবার বলেন দাদা।
আমার নাম বিমল দাস।
বিমল দাস, বিমল দাস, বাড়ি হচ্ছে এখানে বাসুয়াড়ি, অভয়নগর, যশোর। আমরা প্রত্যেক মেলায় এনাকে পাই এবং এই বৌদি আমাদের আছে, সেটাও আপনাদের দেখাবো। এবং আপনারা দেখেন ওনার দোকানটাই সবচেয়ে বড় দোকান। এই যে আপনারা দেখছেন বিমলদার দোকান, এই দেখেন প্রচুর লোক বেচাকেনা করছে। এই দেখেন, এবং সবচেয়ে বড় দোকান ওনারা। এই যে ওনার সঙ্গে আমার সহধর্মিণী আছে। বৌদি, কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
তাহলে চিনিছেন আমাদের?
হ্যাঁ, চিনেছি।
ভালো বেচাকেনা চলছে, তাই তো? আপনার তো সবচেয়ে বড় দোকান এবং সবচেয়ে বড় স্টক আপনার। এই দেখেন, এইটা দেখেন, প্রচুর স্টক ওনার। এবং দৈনন্দিন ব্যবহার্য বাঁশের প্রতিটা জিনিস ওনার কাছে, বাঁশ এবং বেতের প্রতিটা জিনিস ওনার কাছে আছে। আপনারা চলে আসবেন। এই যে অনেক বৌদিরা কিনছেন জিনিসপত্রগুলো। হ্যাঁ, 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 চিনছি। এই সেই বিমলদার দোকানে দেখেন বেতের তৈরি ধামা, যেটা আসলে গ্রাম বাংলা থেকে এখন হারিয়ে যেতে বসেছে। কৃষকের অতি প্রয়োজন, যেটা ধান তোলার জন্য। এই চালন আছে, খালয় আছে, পাখির খাঁচা দেখছেন, ঠিক আছে। এই যে অনেক জিনিস নাম না জানা, হাংকুড়ো, এই যে পোলোয় মাছ ধরা, আপনার শুধু এখন এটা জাদুঘরে চলে গেছে, এখনও পোলোয় মাছ ধরে এবং সেই পোলো বিক্রি এই দিদিরা করছেন, বিমলদারা করছেন। এবং সবচেয়ে বড় মোকামে আমরা এসে গেছি। এই দেখেন বেচা কেনা চলছে, দিদারছে বেচা বিক্রি চলছে ওনাদের।
পছন্দ মতন নেন। আমি মরে গেলে দাম হবে একদম 150 টাকা। নেন, নেন, খারাপ হলে এসে আমার কবে নেন।
দেখেন এই বেতের শিল্পীরা, বাঁশের শিল্পীরা কত সুন্দর রং দিয়ে এটা তৈরি করছে ভাত ঢাকার জন্য। এখন আমরা প্লাস্টিকের মালামাল ব্যবহার করি, কিন্তু এর গুণের কদর এখনও শেষ হয়ে যায় নাই। যে ডালা, ঝুড়ি, প্রচুর লোক এখানে কিনছে এই বেতের বাঁশের তৈরি জিনিসগুলো। দোকানের সামনে ভিড় লেগে গেছে আমাদের। আর বিমল দত্ত অত্যন্ত ভালো লোক, ওনার বাড়ি অভয়নগর, বাসুয়াড়ি, যশোর। প্রতিটা মেলায় উনি আসেন, আমাদের সাথে ওনার দেখা হয়, দেখা হয় ওনার সহধর্মী সদালাপী সুন্দর মানুষটা। এই যে কুলো দেখছেন, ডালা দেখছেন। দিদি, আপনারা এখন তো এগুলো চলে না, শুধু প্লাস্টিক, আপনারা এখনো ভালোবেসে ধরে রাখেছেন, বিষয়টা একটু বলেন তো, এই জিনিসগুলো।
এগুলো জিনিসগুলো ভালো।
ভালো, হ্যাঁ?
তাইতে আমরা
পরিবেশ সম্মত, এইটা আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
এই দেখ, নিবি এখানে।